ফিটিং করার পর ড্রেসটা এত বেশি সুন্দর লাগতেছে, খুবই চমৎকার, সুপার নাইস ড্রেস। আমিও তো তাই বলি আপুরা, আমি যে ড্রেসটা পরা আছি সেটা কিন্তু আপনারা একদম ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ সাইজ। দেখেন না প্যান্টটার কি সুন্দর, প্যান্টটাও অনেক বেশি কমফোর্টেবল, একদম খুবই নাইস। তাও এটার আরেকটা সুন্দর কালার আছে, কালারটা দেখাই, যার প্রাইস হয়ে যাচ্ছে সে ভাই এটা যে আমি একটু দেখাই আগে, পুরো ড্রেসের ডিজাইন কমপ্লিট করা আছে এবং কাট ওয়ার্কিং প্যানেল দিয়ে সিকোয়েন্স এমব্রয়ডারি কমপ্লিট করা। এটাকে কিন্তু তোমার ওই যে ক্রুশিয়ার কাজ বলে, ঠিক আছে? খুবই সুন্দর। আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন thirty six to forty six. দেশের ভেতর দেশের বাইরে আমরা সব জায়গায় ডেলিভারি করবো। এটার প্যান্টটা দাও আগে, এটার প্যান্টটা একটু দেখাই দিই। এটার প্যান্টের কাটিংটা আসবে এত সুন্দর, এটার কালারটা এত নাইস। আর এটার সাথে দুপাট্টা আছে। আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ শুধুমাত্র এক্সেলেন্স বা এটা মনে হয় কালকে ওরা ধানমন্ডি বা সীমান্ত ইয়েতে বসুন্ধরায় দিতেও পারবে না, একদম আল্লাহর কিরম কি ও আচ্ছা ওকে, এটারও সুন্দর করে একটা ছবি তুলে অর্ডার কনফার্ম করেন এক্সেলেন্স বাই লাবণ্য যেখানে।
কালকে মঙ্গলবার বন্ধ।
আর ষোলোশো পঞ্চাশ থেকে আঠেরোশো টাকার।